কেক কেক তৈরির নানা রকম গল্প রয়েছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেক তৈরির একটি মেয়ের গল্প, যে কেক তৈরি করতে ভীষণ ভালোবাসত, আর তারই কেক তৈরির গল্প আমি আজকে আপনাদেরকে শোনাবো। একবার ছোট্ট শহরে একটি মিষ্টির দোকান ছিল, যার নাম ছিল স্বপ্নের কেক। এই দোকানের মালিক ছিল স্বপ্না নামক একটি যুবতী মেয়ে, যে কেকের প্রতি ভীষণ আগ্রহী ছিল। একদিন শহরের একটি বিশেষ অনুষ্ঠান উপলক্ষে স্বপ্না একটি বিশেষ কেক বানানোর সিদ্ধান্ত নিল। কেকটি হবে এলাহি রং বেরঙের এবং সেই অনুষ্ঠানের থিম অনুযায়ী। স্বপ্না তার কেকের জন্য বিভিন্ন ধরনের উপাদান সংরক্ষণ করতে শুরু করলো। সে তাজা ফল, সুগন্ধিযুক্ত মধু এবং সুন্দর রঙের খাদ্য ব্যবহার করলো। কেক তৈরি করার সময় স্বপ্না খুবই মনোযোগী ছিল। সে কেকটিতে ভালোবাসা এবং তার আনন্দের অনুভূতি মেশাতে চাইছিল। পুরো শহরে যখন এই কেকের খবর হানা দিল, তখন সবাই অপেক্ষা করতে লাগলো কেকটি দেখার জন্য। অবশেষে অনুষ্ঠানের দিনটি এলো। স্বপ্না তার তৈরি করা কেক নিয়ে অনুষ্ঠানে হাজির হলো। কেকটি দেখতে খণ্ড খণ্ড রং বেরং এবং উপর থেকে চকচক রঙের আইসিং দিয়ে সাজানো ছিল। কেকটি দেখে সবাই হতবাক হয়ে গেল। বিশেষ করে অতিথিরা কেক কাটার সময় এসে স্বপ্নার প্রশংসার ফুলঝুরি উড়িয়ে দিল। তারা স্বপ্নার অনেক অনেক বেশি প্রশংসা করলো। যেমনটি কেকটি কাটলো, ঠিক ততটাই আনন্দ শহরের মানুষ একসাথে উল্লাস করলো। কেকের প্রতিটি টুকরো ছিল এক একটি সুখের ভাগ, কারণ কেকটি স্বপ্না তার ভীষণ আনন্দ এবং তার সকল ভালো আনন্দ দিয়ে, স্মৃতি দিয়ে কেকটি তৈরি করেছিল। কেকের প্রতিটি টুকরো সে সবার মাঝে ভাগ করে দিল আর সবাই একে অপরের সাথে ভাগ করে কেকটি খেলো। স্বপ্না সবাইকে কেকটি খাওয়ার পর উপলব্ধি করলো, কেকটি শুধু একটি খাবার নয়, বরং একটি মানুষকে একত্রিত করার একটি মাধ্যম। এটি ভালোবাসা এবং আনন্দের প্রতীক হয়ে উঠেছিল। সত্যি কেক হলো একটি আনন্দের একটি মাধ্যম, কারণ কেকের মাধ্যমে সবাই একত্রিত হয় এবং সবাই একসাথে খাওয়া দাওয়া করে। কেক হলো একটি মিষ্টি খাবার, যাতে সম্পর্কগুলো কেকের মতোই মিষ্টি এবং মধুর হয়ে ওঠে। এইভাবেই স্বপ্নার কেক শুধু খাদ্যের জগতে নয়, বরং মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছিল। শহরের মানুষ প্রতিবার যখন কেকের কথা ভাবত, তখন তাদের মনে হাসি ও ভালোবাসা বয়ে চলত। সৎ কর্ম ও ভালোবাসার এই কাহিনী আজও শহরে বর্ণিত হয়, কারণ কেকের মাধ্যমে স্বপ্না শুধুমাত্র স্বপ্নই নয়, ভালোবাসার একটি গল্প রচনা করেছিল। এটি একটি কাল্পনিক গল্প। স্বপ্না আসলে একটি আমার কাল্পনিক চরিত্র। আমারও মনে হয় কেক এভাবেই মানুষের মাঝে আনন্দ ছড়িয়ে দেয়। আসলেই কেক আমাদের সকলের মাঝে এভাবে আনন্দ ছড়িয়ে দিক।